ভারত বাংলাদেশ সম্পর্কের টানাপোড়েন যেন নতুন এক বাঁকে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দিন দিন বেড়েই চলেছে এই দূরত্ব। পুরনো সীমান্ত সংকট, পানির ন্যায্য হিস্যা না পাওয়া, বাণিজ্য বৈষম্য, অতি সম্প্রতি বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিল কিংবা বাজারে প্রবেশাধিকার, এসব পুরনো ক্ষোভের সাথে এখন যোগ হলো আরও এক নতুন অধ্যায়ের। ঢাকা ঘোষণা দিয়েছে, ভারতের সীমান্ত ঘেঁষা একাধিক স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেয়া হবে। ডক্টর ইউনূস সরকারের এমন সিদ্ধান্ত যেন ভারতের উদ্দেশ্যে সরাসরি বার্তা দিল, বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজে নিয়েছে। ভারতের একচ্ছত্র আধিপত্যের দিন শেষ। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, অতীতে রাজনৈতিক বিবেচনায় সীমান্ত এলাকায় ভারতকে সুবিধা দিতেই স্থলবন্দরের অনুমোদন দেয়া হয়েছিল, কিন্তু বাস্তবে সেখানে প্রত্যাশিত বাণিজ্যিক কার্যক্রম গড়ে ওঠেনি। এই কারণেই এখন বাংলাদেশের সাফ কথা, না, এগুলো আর চলবে না, এগুলো অপ্রয়োজনীয় হয়ে পড়েছে। প্রিয় দর্শক, সরকারের এই সিদ্ধান্ত কি কেবল অর্থনৈতিক খরচ বাঁচানোর জন্য, নাকি ভারতের প্রতি এক কূটনৈতিক বার্তা? ভারত কি সত্যিই ক্ষতিগ্রস্ত হবে, নাকি এটি বাংলাদেশেরই আত্মঘাতী পদক্ষেপ? প্রিয় দর্শক, আজকের পুরো প্রতিবেদন জুড়ে থাকছে সেই বিশ্লেষণ। জানাবো কোন কোন বন্দরগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আশা করি পুরো আয়োজনে আমাদের সাথেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ভারতকে বলা হয় নিকটতম মিত্র। মুক্তিযুদ্ধে সহযোগিতা, আশ্রয়, প্রশিক্ষণ সবকিছু ভারতের অবদানকে অস্বীকার করার উপায় নেই। কিন্তু স্বাধীনতার পর পরবর্তী সময়ে সেই বন্ধুত্বের উষ্ণতা ক্রমেই রূপ নিয়েছে নানা অমীমাংসিত সংকটে। সীমান্তে প্রতিনিয়ত হত্যা ঘটনা, তিস্তা চুক্তি ঝুলে যাওয়া, বাণিজ্যে চরম বৈষম্য কিংবা প্রতি বছর পানির ন্যায্য হিস্যা না পাওয়া, এসব কারণে বাংলাদেশের মানুষের মনে ভারতের প্রতি ক্ষোভ ও অসন্তোষ বারবার বেড়ে উঠেছে। অনেকে মনে করেন ভারত সবসময় বাংলাদেশকে নিজের স্বার্থে ব্যবহার করেছে, কিন্তু পাল্টা সুবিধা দিয়েছে খুবই সামান্য। এই বৈষম্যের ধারাবাহিকতা মূলত দুই দেশের কূটনৈতিক সম্পর্ককে এক ধরনের অস্বস্তি তৈরি করেছে। ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্য সব সময়ই একমুখী ছিল। প্রতি বছর বাংলাদেশ কয়েক বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে ভারতের কাছ থেকে, কিন্তু রপ্তানি প্রায় সামান্য। গেল দেড় দশকে একতরফা ভারতের সুবিধা দিয়েছে পতিত স্বৈরাচার সরকার। বাংলাদেশি ব্যবসায়ীরা সবসময় অভিযোগ করেন, ভারত ইচ্ছাকৃতভাবে নানা অজুহাতে শুল্ক, মান নিয়ন্ত্রণ, অনুমোদন জটিলতার অজুহাতে বাংলাদেশের পণ্য আটকিয়ে দেয়। চলতি বছরের মে মাসে ভারত স্থলপথে বাংলাদেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পণ্যের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। বাংলাদেশের রেডিমেড পোশাক, ফল, সুতো, কাঠের আসবাবপত্রের মতো পণ্যগুলো স্থলবন্দর দিয়ে আর ভারতের বাজারে প্রবেশ করতে পারবে না বলে জানিয়েছে এই দেশটি। ফলে একদিকে বাণিজ্যের ভারসাম্যহীনতা, অন্যদিকে রাজনৈতিক বৈরিতা, সব মিলিয়ে বাংলাদেশের ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। সাম্প্রতিক গণ অভ্যুত্থানের পর গঠিত অন্তর্বর্তী সরকার ভারতের প্রতি নির্ভরশীলতার পথ থেকে সরে আসছে ক্রমান্বয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার বারবার ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ এখন বহুমুখী কূটনৈতিক কৌশল নেবে, আর এই কারণেই চীন, রাশিয়া, তুরস্ক, মধ্যপ্রাচ্যের দেশগুলোর সাথে সম্পর্ক গভীর করার পাশাপাশি পশ্চিমা দেশগুলোকেও কাছে টানার চেষ্টা হচ্ছে। পাকিস্তানের সাথেও নতুন করে সম্পর্ক গভীর করেছে বাংলাদেশ। এতে ভারতের উপর নির্ভরশীলতা কমানোই অন্যতম প্রধান লক্ষ্য। প্রিয় দর্শক, এবার আসি বাংলাদেশের নেয়া নতুন সিদ্ধান্তের বিষয়টি নিয়ে। ভারতের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের এই প্রেক্ষাপটেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বৈঠকে অনুমোদন দেওয়া হয়েছে তিনটি স্থলবন্দর পুরোপুরি বন্ধ করে দেওয়া হবে, আরেকটি স্থলবন্দরের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হবে। যে বন্দরগুলো পুরোপুরি বন্ধ করা হচ্ছে সেগুলো হলো চিলাহাটি স্থলবন্দর, যেটি রংপুরের নীলফামারীতে অবস্থিত, ভারতের কোচবিহারের হলদিবাড়ি লাগোয়া এটি। এরপর দৌলতগঞ্জ স্থলবন্দর, এটি চুয়াডাঙ্গায় আছে, ভারতের নদিয়ার মাঝদিয়া লাগোয়া এটি। এরপরে আছে তেগামুখ স্থলবন্দর, যেটি রাঙামাটিতে অবস্থিত, ভারতের মিজোরাম সীমান্তে এটি অবস্থিত। সরকার হবিগঞ্জে অবস্থিত বাল্লা স্থলবন্দর, যেটা ভারতের ত্রিপুরার কাছাকাছি আছে, সেই বন্দরটির কার্যক্রম আপাতত স্থগিত করেছে। সরকারের যুক্তি, এসব বন্দর কার্যত নিষ্ক্রিয়, প্রয়োজনীয় অবকাঠামো নেই, বাণিজ্যিক কার্যক্রম একেবারেই নেই, অথচ প্রশাসন চালাতে গিয়ে সরকারের খরচ বাড়ছে, কর্মী পোস্টিং, অবকাঠামো রক্ষণাবেক্ষণ সবই জনগণের করের টাকায় চলছে। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অতীতে রাজনৈতিক বিবেচনায় বন্দর অনুমোদন দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে সেগুলো কার্যকর হয়নি। আরও চারটি স্থলবন্দর বন্ধ করার কথাও আলোচনায় আছে। এখন প্রশ্ন, ভারতের জন্য এর প্রভাব কতটা গুরুতর হবে? প্রিয় দর্শক, চলুন একটু জানার চেষ্টা করি। চিলাহাটি হলদিবাড়ি রুটে দীর্ঘদিন রেল সংযোগের কথা বলা হলেও তেমন কার্যকর হয়নি। দৌলতগঞ্জ মাজদিয়া বন্দর দিয়েও লেনদেন খুবই সীমিত। তেগামুখ স্থলবন্দর মিজোরাম রাজ্যের জন্য সম্ভাবনাময় ছিল, কিন্তু বাংলাদেশের পক্ষেই অবকাঠামো গড়ে ওঠেনি। আর বাল্লা স্থলবন্দর ভারতের দিক থেকে যোগাযোগ ব্যবস্থা না থাকায় কার্যকর হয়নি। বাণিজ্য পথ বন্ধ হলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ এই বন্দরগুলো দিয়েই তাদের উল্লেখযোগ্য পরিমাণ পণ্য সরবরাহ করা হতো। এখন বিকল্প পথ খুঁজতে গিয়ে ভারতের খরচ বাড়বে, সময় লাগবে বেশি, আর আঞ্চলিকভাবে বাংলাদেশের ওপর ভারতের প্রভাবও অনেকটাই কমে আসবে। অবশ্য কেউ কেউ বলছেন এই সিদ্ধান্ত ভারতের ওপর বড় অর্থনৈতিক আঘাত নাও হতে পারে। তবে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো, বিশেষ করে মিজোরাম আর ত্রিপুরা, বিকল্প রুট খুঁজতে গিয়ে সমস্যায় পড়তে পারে। তাহলে কি এই সিদ্ধান্ত ভারতের ক্ষতি হবে না? এখানেই আসল প্রশ্নটা লুকিয়ে আছে ভবিষ্যতের জন্য। যদি বাংলাদেশ ধারাবাহিকভাবে আরও চারটি স্থলবন্দর বন্ধ করে দেয়, তবে ভারতের জন্য সরবরাহ ব্যবস্থা জটিল আকার ধারণ করবে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে খরচ বেড়ে যাবে, সময়ও বেশি লাগবে, আর এর রাজনৈতিক অর্থ আরও বড়। ভারতের ওপর বাংলাদেশের নির্ভরশীলতা শেষ হচ্ছে, আর ভারত হারাচ্ছে দক্ষিণ এশিয়ায় তার পুরনো প্রভাবের একটি স্তম্ভ। বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজে নিয়েছে, আর ভারতের একচ্ছত্র আধিপত্যের দিন শেষ। সীমান্তে বৈরিতা, পানির সংকট, একতরফা বাণিজ্য আর রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন এক বাস্তবতায় প্রবেশ করছে। তিনটি স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত আপাতত অর্থনৈতিকভাবে হয়তো বড় প্রভাব ফেলবে না ভারতের, কিন্তু প্রতীকী অর্থে এটি এক যুগান্তকারী পদক্ষেপ। বাংলাদেশের বার্তা স্পষ্ট, দেশের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে, আর ভারতের সাথে সম্পর্ক আর আগের ছকে চলবে না। প্রিয় দর্শক, শেষ করছি আজ। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের প্রতিবেদন ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।